আসসালামু আলাইকুম, কি অবস্থা জনগণ, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের পুরো ভিডিও জুড়ে আমি থাকবো Serbian Shakib. তো আজকের ভিডিও টপিক অলরেডি আপনারা দেখেই ফেলছেন। আজকের ভিডিও হচ্ছে যে হলো স্টুডেন্ট ভিসার প্রসেসিং বিষয় নিয়ে এ টু জেড আলোচনা করবো আজকে আমি। তো ভিডিওটা বড় না করে চলেন শুরু করা যাক। তো ফার্স্টে হচ্ছে যে স্টুডেন্ট ভিসার ধরন। আপনারা সবাই জানেন সার্বিয়াতে মূলত দুই ধরনের ভিসা আছে, একটা হচ্ছে ভিসা সি, এটা স্বল্প মেয়াদী, আর একটা হচ্ছে ভিসা ডি, যেটা হচ্ছে দীর্ঘমেয়াদী। পড়াশোনা হইতেছে হলো দীর্ঘমেয়াদী, যার কারণে স্টুডেন্ট ভিসার জন্য অবশ্য ভিসা ডি তে অ্যাপ্লিকেশন করতে হয়। প্রয়োজনীয় যোগ্যতা, স্টুডেন্ট ভিসার জন্য আপনার ন্যূনতম এইচএসসি বা সমমান পাস থাকতে হবে। আপনি যে ইউনিভার্সিটিতে ভর্তি হবেন সেখান থেকে আপনাকে আগে ফার্স্টে অ্যাডমিশন লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে হয় এবং সেই ক্ষেত্রে আপনাকে মনে করেন এক এক ইউনিভার্সিটি এক এক নিয়ম থাকে। আপনাকে কিছু ইউনিভার্সিটিতে মনে করেন আইএলটিএস এর উপর নির্ভর করে, আবার কিছু ইউনিভার্সিটি মনে করেন আইএলটিএস ছাড়াই আপনাকে অ্যাডমিশন দিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে আপনি যে ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন নেবেন সেই রিকমেন্ডেশন অনুযায়ী আপনাকে আইএলটিএস এর পয়েন্ট অথবা নন আইএলটিএস আপনি আসতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র, সার্বিয়া স্টুডেন্ট ভিসার জন্য যা যা লাগে আর কি, আমি সেগুলো বলি। আমি ভিডিওটা বানানোর আগে একজন স্টুডেন্টের সাথে কথা বলছিলাম, তার যা যা লাগছে আমি সেগুলো আপনাকে বলি। তার লাগছিল বৈধ পাসপোর্ট, অ্যাডমিশন বা এক্সপ্রেশন লেটার, শিক্ষাগত সনদপত্র, ব্যাংক স্টেটমেন্ট মানে টিউশন ফি, লিভিং খরচের প্রমাণ আর কি, আপনি যে টিউশন ফি দিয়েছেন বা লিভিং খরচ দিয়েছেন সেটার প্রমাণ, হেলথ ইন্স্যুরেন্স, ফুল পুলিশ ক্লিয়ারেন্স এবং ভিসা আবেদনের ফর্ম এবং আপনার যে ছবি আর কি, এই ডকুমেন্টস গুলো লাগে। তাছাড়া আপনি মনে করেন আপনার এই যে ইউনিভার্সিটিতে ভর্তি হবেন সেখানে তো আপনাকে রিকমেন্ডেশন লেটারে আপনাকে দেখেই দিবে যে আপনার কি কি কাগজপত্র নিয়ে আসতে হবে, এইগুলো অবশ্যই আপনাকে নিয়ে আসতে হবে। ভিসা আবেদন প্রক্রিয়াটা যেভাবে হয়ে থাকে, স্টুডেন্ট ভিসার জন্য সার্বিয়ান এম্বাসি বা কনসুলেশনের মাধ্যমে আবেদনটা মূলত করতে হয়। আবেদন ফর্ম করতে প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হয় এবং ভিসা ফিটাও জমা দিতে হয়। তবে সবচেয়ে বেশি অবাক করার কারণ হচ্ছে যে হলো সার্বিয়া স্টুডেন্ট ভিসার মনে করেন ওই যেই ভিসার যে রেজাল্টটা, এটা মনে করেন কয়েক সপ্তাহের ভিতরে বের হয়ে যায়, বেশি দেরি করে না আর কি। যদি আমরা খরচের হিসাবে যাই, সার্বিয়ার পড়াশোনার খরচ তুলনামূলক অনেক কম আর কি, অন্য অন্য ইউরোপ দেশের থেকে মনে করেন এটা খরচ তুলনামূলক কম। যেমন মনে করেন টিউশন ফি, আমি ইউরোতে হিসাব করে বলি, টিউশন ফি মনে করেন প্রতি বছর প্রায় এক হাজার থেকে চার হাজার ইউরো লাগে এবং বাসা ভাড়া লিভিং কস্ট প্রতি মাসে দুই থেকে চারশো ইউরো এরকম লাগে আর কি, এবং অন্য অন্য খরচ তো আছে। তো এখানে মনে করেন আপনি অন্য দেশ থেকে এই সার্বিয়াতে মনে করেন আপনার পড়াশোনার খরচ খুবই কম। তো যেটা হচ্ছে মেইন আর কি, স্টুডেন্টদের জন্য কাজের সুযোগ পাওয়া যায় কিনা সার্বিয়াতে। হ্যাঁ, প্রত্যেকটা দেশে মনে করেন স্টুডেন্টদের জন্য কাজের সুযোগ পাওয়া যায়। সার্বিয়াতে স্টুডেন্ট ভিসা সাধারণত পার্ট টাইমে কাজের সুযোগ থাকে আর কি, আপনি ফুল টাইম কিন্তু কাজ করতে পারবেন না। সপ্তাহে যে সময়গুলোতে আপনার কলেজ বন্ধ থাকবে আপনি সেই সময়গুলোতে কাজ করতে পারবেন এবং বেশিরভাগ কাজগুলো করাতে পারবেন আপনার হচ্ছে পার্ট টাইমে রেস্টুরেন্ট, দোকান বা সার্ভিস সেক্টর গুলোতে। সেই ক্ষেত্রে মনে করেন আপনি যখন এডমিশনে মানে এখানে এডমিশন নেওয়ার প্ল্যান করবেন তখন পাশাপাশি একটু চেষ্টা করবেন রেস্টুরেন্ট, তারপরে যে আলাদা নন স্কিল গুলো আছে না, ওইগুলোর থেকে হালকা কিছুটা স্কিল করে আসার জন্য।
তো ফিউচার অপশন, আপনি মনে করেন এখানে পড়াশোনা শেষ করলেন, করার পর মনে করেন আপনার এই দেশে মনে করেন আমাদের দেশে যেভাবে সরকারি চাকরি আছে, এদেশে আপনি মনে করেন এভাবে সার্বিয়াতে চাকরির সুযোগ পাবেন। এবং যারা মনে করেন রেসিডেন্ট পারমিট আছেন তারা মনে করেন এগুলো এক্সটেন্ড করে আবার পিআরও করে ফেলতে পারবেন। তাছাড়া মনে করেন যখন আপনার পিআরটা হয়ে যাবে তখন কিন্তু আপনি এই দেশের নাগরিক, তখন আপনি চাইলে অন্য অন্য দেশ থেকে ঘুরে আসতে পারবেন এবং এই দেশে মনে করেন আপনার যে একজন নাগরিকের যে সুযোগ সুবিধাগুলো গ্রহণ করবে আপনিও সেম ভাবে সেই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন। এখন কথা হইতাছে যে হলো ভাই, সার্বিয়াতে স্টুডেন্ট ভিসা আসার পরে কি আমি মনে করেন বিভিন্ন ইউরোপ কান্ট্রি থেকে কি পালিয়ে যেতে পারবো কিনা? হ্যাঁ ভাই, আপনি পালিয়ে যেতে পারবেন। আপনি যে ওয়ার্ক ভিসায় এসে যদি পালিয়ে যেতে পারেন, তো এরকম স্টুডেন্ট ভিসায় আসলে কিন্তু আপনি পালিয়ে যেতে পারবেন। তবে এটাই আর কি, আপনি এতগুলো টাকা খরচ করে আসবেন, কারণ স্টুডেন্ট ভিসায় আসলে তো আপনাকে advance tuition fee, health insurance fee এগুলো দিয়ে আসতে হয়, এগুলো অনেক টাকা হয়ে যায় ভাই। আপনি যদি এগুলো দিয়ে এসে মনে করেন আপনি পালাতে পারেন, তাহলে আপনি পালাতে পারবেন। এবং পালাতে গিয়ে যদি আপনি মনে করেন মাফিয়া টাফিয়ার হাতে পইড়া যান, তাহলে তো আপনার ফ্যামিলির জীবনটা শেষ। তো এই হচ্ছে বিষয়টা আর কি। অনেকে এসে পালিয়ে যায় আর কি, যারা অল্প টাকায় আসতে পারে স্টুডেন্ট বিষয়ে তারা এসে মনে করেন ধুপ করে পালিয়ে যায়। তো এই হচ্ছে যে মূলত আজকের বিষয়টি। আজকে আমি এ টু জেড যতটুকু পারি আর কি আমার দিক থেকে আমি স্টুডেন্ট বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদিও ভিডিওটা আপনার এক পার্সেন্টের জন্য হলেও উপকার করে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও নতুন আরো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।